যারা আসলে কিনবেন বলে ভাবতেছেন অনেকদিন ধরে মনে মনে বিশ্রী আমরা নাম হইলো মুবিন কারি ঘুরবে এটা এটা দেখাইবো মজার জিনিস জিনিসটা কি ভাই দেখেন এটা হলো ভাই জাপানি আচ্ছা কিন্তু আমাদের দেশি না এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় আপনি খাবার পাকায় এখানে রাখতে পারবেন এটাকে খাসির মাংস চিংড়ির মাছ রাখলেন চিংড়ির মালাই মাছ হ্যাঁ এখানে কি রাখবেন রাইস ভাত দেন পোলাও দেন যা দেন এখানে আপনি ভত্তা খাওয়ার চক আচ্ছা লটকে আমাদের সুটকি আচ্ছা বেদার পরে ধন্যবাদতর ভর্তা আচ্ছা তারপরে আচারে চাকনি আচ্ছা আচ্ছা তারপরে কি দিলেন বলেন তো আলু বাকরা চাকনি অতএব আইদার সাথে চামুসো দাওয়া আছে গ্যারান্টি থাকি বলে 200 বছর কালারে গ্যারান্টি সহটা থাকবে প্লেট এর সাথে এই প্লেট না দেওয়া হয় আমার তরবে কি মেহমানদারি করার জন্য কিংবা আপায়নের জন্য আমরা বাঙালি সেরা আর আমরা যখন আমাদের বাসায় মেহমান আসে তাকে সবচাইতে মজাদার খাবারটা খাওয়াই আর সেই মজাদার খাবার রান্না করার পরে তার সামনে আপ্যায়নের যে ডালাটা সাজায় দেই না সেই ডালাটা হয় সবচাইতে সেরা ঠিক যেন কোনো রাজা নাইলে মহারাজা বাসায় আসছে এই জিনিসগুলো শিখতে গেলে একমাত্র বাংলা থেকে একবারে বাংলাদেশে আসতে হবে বাংলাদেশে আইসা মানুষের ঘরে একদিন হইব কি করে বিশেষ করে ভাই মেয়ের বিয়ে দিছে জামাইয়ের জন্য একটা বরণ ডালা সাজায় না জামাই দানা তো এই একটা কথা বললেন না আমাদের বাঙালি তারা সম্পর্ক জানেন হ্যাঁ আমরা আল্লাহর হাদিস মানি হ্যাঁ মেহমান আল্লাহ পাঠায় আল্লাহ যার উপর সন্তুষ্ট থাকে মেহমান পাঠায় আমরা এই জিনিসটা জানি আমরা বাঙালি বিশেষ করে জানি মানি আচ্ছা কারণ কি জানেন যে আজকে বাংলাদেশের ইতিহাস এমন একটা পণ্য নিয়ে আসছি আপনার ডাইনিং টেবিলের দাম তিন কোটি টাকা হ্যাঁ মেলা মানে পেলে দিচ্ছেন ছয় ভালো লাগলো না আচ্ছা আমরা কিন্তু সবাই চিনি আসেম ভাইকে হাতসা কোকারিজের ওনার ওনার এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে

এগারোর সময় এই মডেল অন্য শেপে আসছিল আচ্ছা এটাকে আমরা নাম হইল মুভিন কারি মুবিন মুভিন মুবিন শেপ আচ্ছা এটা আপনি মনে করেন যে নিতে হবে না হ্যাঁ এটা ঘুরেলে ঘুরবে এটা ওকে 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 আর সব এই জায়গাতে মুরগির মাংস এই জায়গাতে গরুর মাংস এই জায়গাতে খাসির মাংস আমরা বাঙালি বলতে রাজি না কি রাখবেন আচ্ছা বাঙালি জানি ওকে ওকে আমরা বাঙালি ওই আইটেম করি না এটাতে ভর্তাইরে তো ভর্তা দিলাম আচ্ছা আমরা আঙ্গায় আমাদের মা বোন পাকানে সেরা বাংলাদেশ না ফারা ছাড়া বিশ্বে উত্তরে আমাদের বাঙালি মা বোনা ইজ্জত জামাই মায়ের ইত্যাদে ইজ্জত এলাকার চেয়ারম্যান এমন একটা জিনিস আপনি বাসায় রাখবেন আপনি ফরেনের দাওয়াত বাসায় আনেন না বিদেশি বায়ার ভায়ারই তো ফরেন এ আপনি একটা মন্ত্রের দাওয়াত দেন না আচ্ছা আচ্ছা চায়া থাকবো খাওয়া করবো এটা দিয়া এটা খাইবো সবচেয়ে মজা জিনিস জিনিসটা কি দেখেন এটা হলো ভাই জাপানিজ ছিলাম আচ্ছা কিন্তু আমাদের দেশি না

আচ্ছা ভাত দেন পোলাও দেন যা দেন সবচেয়ে মজা কথা এখানে আপনি ভক্তা খাওয়ার চকি ছুটকির ভার্তা আচ্ছা তারপরে আশারের চাটনি তারপরে কি দিলেন বলেন তো একবারে যে ইয়ে বলেন আপনি আরে মরিচ দিয়ে আছে লবণ মরিচ দিয়ে আলু বাখানে চাটনি আচ্ছা আলু বাগরের চাটনি এখন সপ্তাহে মজা জিনিস হাতে ধরতে হবে না এগুলো

আচ্ছা তিন কন্যা কোকারিস মা দোয়া ফ্যামিলি কোকারি চারটা শোরুমের ওনার কিন্তু হাসেম ভাই নিজে এই দোকানগুলো ঢাকা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক মোদি মার্কেট দ্বিতীয় তলায় সমিতি অফিসে গেট দিয়ে উঠলে কিন্তু চমৎকারী প্রোডাক্ট পাবেন এছাড়া এক্সক্লুসিভ ডিনার সেট তো রয়েছেই চমৎকারী প্রোডাক্ট পাবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ